নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায় এইরকম একটা breakfast recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতে তার চেয়েও বেশি মজাদার হয়। আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাউলের মধ্যে একটা ডিম ফেটিয়ে নিয়ে নিলাম। তারপর থ্রি টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বাটার। বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছি। এখন ভালো করে সবগুলো উপকরণ হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেবেন। প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। এখানে আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই breakfast রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে breakfast টা তৈরি করছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা কমিয়েও নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একদম পাতলা করে তৈরি করতে হবে। আপনাদের কাছে যদি মিশ্রণটা একটু ঘন মনে হয় তাহলে আরও অল্প একটু দুধ অ্যাড করতে পারেন। এখন আমি তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের মধ্যে যে একটা গন্ধ থাকে, গন্ধটা কিন্তু চলে যায়। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কতটা পাতলা রাখতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে মিশ্রণটা তৈরি করে নেবেন। আমি এখানে তিন কাপ ময়দার সঙ্গে চার কাপ দুধ অ্যাড করেছি। ঠিক এরকম করে আপনারা মিশ্রণটা তৈরি করে নেবেন। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দেব। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একদম কম তেলেই কিন্তু এই ব্রেকফাস্টগুলি তৈরি করে নেওয়া যায়। এখন আমি চামচটা দিয়ে দুই চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ফ্রাইং প্যানটা এইভাবে ঘুরিয়ে রুটির আকারে তৈরি করে নিতে হবে। তারপর চুলার উপর একটু সময় রেখে দেব উপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন, যখন উপরটা এইরকম শুকিয়ে যাবে তখনই উল্টিয়ে দেবেন। অপোজিট সাইডটা ঠিক এইরকম কালার চলে আসবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ ভালো করে ভেজে নিয়েছি। যখনই এরকম কালার হয়ে যাবে তখনই নামিয়ে নেবেন। আরেকটা রুটি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে সকালের টিফিনে এই breakfast রেসিপিটা তৈরি করতে পারেন। একদম কম সময়ে সহজভাবে তৈরি করে নেওয়া যায়। দেখুন কত সহজে ফ্রাইং প্যান থেকে ছেড়ে দিচ্ছে।
আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। প্রায় সাত থেকে আট ঘন্টা সময়ে যদি এই রুটিগুলি তৈরি করে রেখে দেন, একদমই কিন্তু নরম তুলতুলে থাকবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, রুটিগুলি দেখতে ভীষণ লোভনীয় লাগছে। কতটা নরম তুলতুলে সফট হয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আপনাদেরকে একটা রুটি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, আপনার পরিবারের সবার সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।